নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ঝিঙার খোসা বাটা। আপনারা ঝিঙার খোসা না ফেলে দিয়ে এইভাবে বাটা করে খেলে খেতে অসাধারণ লাগে। ঝিঙার খোসা বাটা করার জন্য প্রথমে আমি মিক্সির জারে কিছুটা কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো পোস্ত এবং কিছুটা নারকেল কোড়া আর কিছুটা গোটা জিরা নিয়ে নিয়েছি। এটাকে আমি কিছুক্ষণের জন্য জল দিয়ে ভিজিয়ে রাখবো, দিলে পেস্ট হতে সুবিধা হয়। এবার আমি এখানে ধুয়ে রাখা ঝিঙ্গার খোসা দিয়ে দিয়েছি কড়াইতে। এবার পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দিব। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক এবং কমেন্ট করবে। এবার ঝিঙার খোসা সেদ্ধ হয়ে গেছে। এবার মিক্সি জারে আমি ঝিঙার খোসাগুলোকে দিয়ে দিব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে করতে পারেন। এবার আমি কড়াইতে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার কালো জিরা দিয়ে দিলাম ফোড়নে। কিছুক্ষণ ভেজে নিব, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে আমি লাল লাল করে ভেজে নেব। এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিব। এবার ঝিঙার খোসা পেস্ট করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিব, সবগুলোকে একসাথে মিশিয়ে নিব। ঝিঙার খোসাটাকে এমনি নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ জলটা না শুকিয়ে যাচ্ছে। এবার ঝিঙার খোসাটা অনেকটাই জল শুকিয়ে গেছে পুরোপুরি, এবার আমি তুলে নিব। এবার আমাদের ঝিঙার খোসা বাটা।